এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর পায়ের আওয়াজ শুনতে পেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এটা কার পায়ের আওয়াজ? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা আপনার সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর পায়ের আওয়াজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি ব্যাপার, জমিনে হাঁটার আওয়াজ এখনো শোনা যায়? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা বেলালের বিশেষ মর্যাদা, আল্লাহর নিকটে তার গ্রহণযোগ্যতা এত বেশি যে সে জমিনে হাঁটলেও আরও সে তার পায়ের আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কেননা আমি জান্নাতে তোমার খড় খমরের আওয়াজ শুনতে পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এখন আমি এমন ব্যক্তিকে চিনি যার মা ও বাপকেও চিনি, তিনি যখন বেহেশতে প্রবেশ করবেন তখন জান্নাতের প্রতিটি দরজা মারহাবা মারহাবা বলবে, আপনি আমার দরজা দিয়ে প্রবেশ করুন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বললেন, এমন সুখভাগ্যবান ব্যক্তিটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি তিনি হলেন আবু বকর। সুবহানাল্লাহ।